এবারে ভিউ আছে তিন মিলিয়ন, তিন মিলিয়ন ভিউ আছে অল চ্যানেলে।
হুম, তিন মিলিয়ন হয়েছে। লাইভ লাইভ চব্বিশ হাজার পার হয়েছে,
তিন মিলিয়ন না, তাহলে আর কত দরকার?
শেয়ার হয়েছে পনেরোশো।
আরো সাত হাজার দরকার। সাত মিলিয়ন ভিউ আছে তারপরে
কি বস?
প্রথম কদিন ভিউ হলো না, এই সমস্যা যদি না হইতো তাহলে বলে এত উঠে বসতো।
ওটা আসবো চব্বিশ লাইভ।
এটি একটু সবুজ সবুজ, এই যে এটি
কোনটি?
কি মনে করেন ইউটিউব মিলিয়ন লোক
কি ভেজিটেবল?
সবজি। এখন তো আমি রান্না শিখি নাই, ইউটিউব দিয়ে দেখা শিখি।
ইউটিউব, হ্যাঁ আমি ইউটিউব দেখি তো রাখবো। হ্যাঁ
ভাত খাইতেছে না, দেখছো? বললাম না খালি মুরগি ভাজা, খালি মুরগি ভাজা।
মা একটু ভাত খাও, মা ভাত খাও, একটু ভাত খাও।
খাওয়ানো অনেক মজা না?
হ্যাঁ অনেক।
তুমি দেখো বিল কত হয়েছে।
আচ্ছা আচ্ছা, বাবা বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা? এই দুই প্লেট ভাতের দাম বারোশো টাকা? তুমি এই বারোশো টাকা দিয়া আমার বাজার করে দিও, আমি তিন দিন তোমার রাইন্দা খাওয়াবো।
এটা বাংলা ভাত, এটা এটা রেস্টুরেন্টের ভাত না পাগল। মুরগিটারে কেমন দেখছো না, কি কি দিয়ে জানি গুলে আর কি নেই করছে।
ওইসে ওটা আমিও পারো, ইউটিউব দেখে শিক্ষা তোমার রাইন্দা খাওয়াবো। দেখ,
ঠিক আছে ঠিক আছে, বারোশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা আবার কি এর?
আরে রেস্টুরেন্টে খালি এবারে টিপস দেওয়া লাগে, ওই যে ওয়েটার যে কাজ করছে না এবারে ইয়ে দেওয়া লাগে খুশি হয়ে।
বাসায় তো আমার সারা জীবনও টিপস দিল।
আসো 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 ভাই।
চলো
হ্যালো,
চলো, টিপস দিব।
হ্যাঁ মা, আসসালামু আলাইকুম, কেমন আছো মা?
আমার আর থাকা। তুই কেমন আছিস বাজান? আমার দিদি ভাই কেমন আছে?
চাকরি করে বাজার
আছে মা, তোমার দিদি ভাই ভালো আছে, আমরা সবাই আছি ভালো।
তুই যে এতগুলো টাকা দিলি, এতগুলো টাকা তুই কই পাইলি?
আ- আরে আমি চাকরি করতাম না মা, আমি চাকরি ছেড়ে দিয়েছি তো, চাকরি ছেড়ে একটা ব্যবসা করছি। তুমি দয়া করে মা, তোমার ব্যবসাটা ভালোই চলতেছে।
টাকা খায় হই ওখানে
যাক, আলহামদুলিল্লাহ।
হোটেলে থাকে।
মা তুমি আর বললাম টাকা পয়সা চিন্তা করবে না মা, খালি দোয়া করো ব্যবসাটা এভাবে চলতে থাকলে
জীবন খুব খারাপ করে খাওয়া হবে
এটা নিয়তি, মানুষের এটা
তোমার বিরাট বড় ডাক্তার দেখাবো আমি।
বাজান, আমার তো
নিয়তি।
কয় মামা অন্য কোনো
বয়স হয়েছে,
যখন
খাই অল্প
কোথায় ডাক্তারে এত টাকা দেয় লাভ কি?
যখন দেখ মানুষ যখন কাছে টাকা ছিল,
তুই খালি আমার দিদি ভাইয়ের লেগে চিন্তা কর, আমার চিন্তা করতে হইব না।
অর্থবিত্ত ছিল, দেখি আত্মীয় স্বজনের অভাব ছিল না।
আরে তোমার দিদি ভাই খালি তুমি দোয়া করো, যে ব্যবসা করতেছি না, আর তোমার দিদি
এখন হুম
বাবা ইয়ে দেখেন তাহলে যাবো শুনি চাবি দিয়ে দেন, কি বলো সেন্ট বলো আচ্ছা খাওয়া যাবে
ভাই না, তোমার দিদি ভাই দিদি ভাই পর্যন্ত খাওয়া বেড়ে পাইছে খালি দোয়া করো তুমি।
আচ্ছা।
আচ্ছা মা, রাখি মা।
বাড়ি বলে যাবো না এবার।
ওই চাচা ভাইসে থাইস, তোর বালা তোর বালা।
ওয়াও জ্যাক, তুমি এই প্রথম আমাকে কোনো এক্সপেন্সিভ গিফট করলা।
হুম,
এটা তো সেফ পিকচার আমি বাতি হয়ে ধরে যান।
আমি বাড়ির ঈদের পরের দিনও যাইতে পারি,
মানে
তোমার এই জ্যাক, সে তো জ্যাকপট
অনেক বড় ইতিহাস ঘটে গেল।
এই ঈদের দিন যদি
পেয়ে গেছে।
তোমার কথার আগামাথা কিছুই বুঝলাম না।
দুই মাস ধরে থেকে ধরা বুঝছো, যাত্রী আর উঠবো না।
আমার কথা
কেন
মনে হচ্ছে তুমি আলাদিনের চেরাগ পেয়ে গেছো।
শুধু আলাদিনের চেরাগ না, আলাদিনের রাজত্ব।
শর্টেতে মারাত্মক ক্ষতিগ্রস্ত।
এবার আলাদিনের রাজত্বটা ছেড়ে বাবা তোমাকে বলেছে বাবার সঙ্গে দেখা করতে।
কেন আমাকে দেখা করতে বলবে কেন?
যারা শর্ট ভিডিও চালাইতেছেন,
আমি আবার কি করছি?
তাই তার মেয়ের সঙ্গে প্রেম করতে তো আর দেখা করতে বলবে না। আর হ্যাঁ, অবশ্যই তোমার গার্ডিয়ান নিয়ে দেখা করতে বলেছে।
ছাগল ফাগল করতে হয়।
আমি তো সে কথাই বলছি, প্রেম করছি আমি, দেখা আমার সাথে করবে, আমার গার্জিয়ান নিয়ে যেতে বলছে কেন? আচ্ছা, এই বিচার টিচার দিবে না তো?
নে নে নে, ফল খা। আগে কথাবার্তা আগাই, খাওয়া তো যাইবে, খাওয়া তো আছে। আচ্ছা, আপনারা একে অপরে কি হন একটু বলবেন?
না, ভালো ছিল
ম্যানেজার বড় ভাই না ম্যানেজার, এটা আগে ঠিক করে। না না, আমি আমি বুঝাই বলি। ও হচ্ছে আসলে আমার ছোট ভাই আর কি। তো আমার কোম্পানির ম্যানেজারের পোস্টে চাকরি করে। আমার কোম্পানির ম্যানেজারে মানে যত দায়িত্ব আছে সব ওরা ওই দেখ। আচ্ছা, তোমাদের বাবার নাম কি?
মোহাম্মদ মোতালেব।
সোলেমান। বাবা দুইজন, আবার বলছো ভাই। ও আল্লাহ রে, আঙ্কেল আপনি কি মনে করছেন আমরা একই মায়ের পেটের ভাই? না না, বিষয়টা ওইটা না। আমরা হইলাম গিয়া মানে ও ছোটবেলা থেকেই হয়েছে কি, ও আমার সাথে আমার সাথে থাকে, খায়, পড়াশোনা করছে, বড় হয়েছে। তো ওই জন্য আমি ছোট ভাইয়ের মতো দেখি।
পঁচাত্তর।
তারপরে আমার কোম্পানির যে জয়েন করছে, আমার কোম্পানির ম্যানেজার পোস্টটা ওরে দিচ্ছে।
একটা গান লেখো আমার জন্যে,
আমি না থাকলে সমস্ত দায়িত্ব তো ও দেখে। বুঝতে পারছি ব্যাপারটা যে আপনাদের কিসের কোম্পানি?
একটা গান লেখো আমার জন্য।
আমার কোম্পানির নাম হয়েছে গিয়া ওই যে তিরিশ দিনের এনজিও।
কি পপস না না নেন।
এরপরে কি একটু বুঝাইতে পারবেন কেমনে?
আমি যদি সব বুঝতে পারতাম তো মানে কি হইতো?
জানোস না, বুঝতে পারবেন তাহলে কথা বলি কেন?
তোমার টাকা কিছু পাওয়া যাবে না।
আমি কইতেছি তো নাকি আঙ্কেল,
টাকা পয়সা পাওয়া যাইব, হয় ভালো মতন ভিউ হয়, ভাইরাল টাইরাল হয় না, ভিউ তো ভাইরাল দেওয়া যাবে।
আমার ফ্যামিলি মনে করেন তিরিশ দিনের পয়সাটা একটা এনজিও কোম্পানি, ইনভেস্টমেন্ট কোম্পানি বুঝছে। এখানে কেউ যদি টাকা রাখে তাকে আমি এক মাস পরে ডাবল দিই। আরো বুঝাই বলি, মনে করেন যে আপনি মনে করেন পাঁচশো টাকা আমার কোম্পানিতে রাখলেন এক মাসের জন্য, এক মাস পরে এসে আপনি কাগজপত্র দিয়ে এক হাজার টাকা তুলে নিয়ে চলে যাবেন।
পাওয়া যাবো, আল্লাহ যদি দেয়, আল্লাহ যদি দেয়। ভাইরাল হয়েছে না?
এই হচ্ছে আমার কোম্পানি, এই হচ্ছে আমার কাজ। এটা কিভাবে সম্ভব?
হাই।
তিরিশ দিনে ডাবল।
এক মিলিয়ন ভিউ কমপ্লিট।
আহা বাবা, এত প্রশ্ন করছো কেন? আসল কথায় আসো।
আরে বোন, এটাই তো আসল কথা, এটা তো সবার আগে জানতে হবে।
দাদা হবে কিছু আর চার হাজার ঘন্টা আর তিন হাজার ঘন্টা দিব তো
মেয়েকে কোথায় বিয়ে দিতেছে, ছেলে কি করে না করে, কোন কোম্পানিতে চাকরি করে, কোম্পানির কাজ।
ইনশাল্লাহ কোম্পানি থেকে পাওয়া যাবে।
পার্টনারশিপ
একটা গোল্ডেন পাইবেন, গোল্ডেন কি জানি পার্টনারশিপ লোকের ইয়ে লাগে, পার্টনারশিপ করে বলেছে কার সাথে? কোম্পানির সাথে না? পার্টনারশিপ হলে তারা পাওয়া যাবে। এই তোমার গিয়ে দেবো, ওই কি জানি একটা
উম,
আবেদন করা লাগে,
কি জানি একটা ওই কাকু ওটা কি জানি গিফট দেয়,
সার্টিফিকেট দেবো।
সেটা তো ই ইউটিউব থেকে।
ইউটিউব থেকে।
আর টিন সার্টিফিকেট কাটাতে পারবো, ব্যাংক কার নামে, ব্যাংক ব্যাংক অ্যাকাউন্ট কার নামে,
হুম ব্যাংক অ্যাকাউন্ট যেটা আমরা ই করবো,
ওই তার নামে টিন সার্টিফিকেট বানানো লাগবে।
আচ্ছা টিন সেট বানা বানাই বানা
প্রথম মাসে ডলার এলে তো আর
ভাইরাল তো হয়ে গেছে অলরেডি, ভাইরাল অলরেডি।
সমস্যা সমস্যার সমাধান করলাম, কেবল বেড়ে গেছে বিশ টাকা।
টিন সেট বানা, হেনে যাবি আমার আইডি কার্ড নিয়ে।
আমার গেলাবো
টিন সার্টিফিকেট হলে তো
শ্যাম্পু
টাকা পাবে না, টাকাগুলো ঢুকবো অলরেডি ঢুকে যাবে,
সরকারি না ইনকাম কম থেকে কমান যায়।
টাকা অলরেডি ঢুকে যাবে। মানে প্রথম মাসে প্রথম মাসে মনে হয় তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাতে পারে,
তিন মাসে ঢুকবে না, ছয় মাস টাকা লাগবে,
তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাবে।
ছয় মাস হয়ে গেছে। এর মধ্যে ভিউ ভিউ কম
ভিউ কত পাচ্ছে?
ভিউ ভিউ গেছে তিন মিলিয়ন। ছোট ভাই তো একাই না, ছোট ভাই বউ আছে।
তিন মিলিয়ন, বাবা অনেকেই তো,
মা তুমি মা সাবান দিতে জায়গা লাইভ চব্বিশ হাজার না তিরিশ হাজার হয়েছে, সব কমপ্লিট।
তারা তো অনেকেই হয়েছে।
আজকে খোলাইলাম
কত ভিউ লাগে, কিছু কিছু ইউটিউবাররা আছে ওর থেকে অল্প ভিউ দিয়ে টাকা কামাচ্ছে।
দুই হাজার সাবস্ক্রাইবার, দুই হাজার সাবস্ক্রাইবার মনিটাইজ নয়, ওই যে ওয়াচ টাইম পনেরো হাজার। আমি শর্ট ছিলাম না,
ওই যে প্রথম মাসে বেতন পাবে আমাকে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা পাবে।
যারা ইউটিউবের শর্টস ভিডিও বানাইতাছে তাদের জন্য একটা মারাত্মক ক্ষতিগ্রস্ত একটা কি জন্য এটা ইয়ে হয়েছে,
ইউটিউব তো আমি অ্যালগরিদম খোলাই দিছি, ভিউজ ফ্রি ভিউজ,
অ্যালগোরিদম থেকে ফেলাই দিয়েছে, ফ্রি ভিউজ হয়ে গেছে গা,
কোনো ভিউজ হবে না, ভিডিও ছাড়ো
কোনো ভিউজ হবে না। আপনারা ভিডিও তাড়াতাড়ি চেক দেন, চেক দিয়ে ইউটিউব এবং গুগলে তাড়াতাড়ি এটা কমপ্লিট করেন।
তাহলে আমি করে দিলাম ক্লিয়ার।
আমগোটা ঠিক আছে না?
হ্যাঁ ঠিক আছে, ছেড়ে দিতে না বলে
কাকু তাহলে তো এইভাবে তাহলে এই দোকান আর দোকান থাকতে লাগবে, দোকান তিনতলা
আমি ভালো আছি। এটা লেখছে কেন রে?
ঠিক আছে,
হ্যাঁ
তিনতলা বিল্ডিং হবে কাকু। হ্যাঁ ওরা নিয়ে তাও প্রথম মাসে
এদিকে আসে,
সাবস্ক্রাইবার আমার
তিরিশ পঁয়ত্রিশ, আমি তো ভিডিও করে দেখি তাও তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা যে ভিউ করছে।
এদিকে আসে, মনে লেখছে হাই লেখছে, লেখছে কেমন আছেন?
ভিউ করা মানে টাকা, ভিউ করা মানে টাকা।
খুকি আক্তার,
একটা করে ভিডিও দেখো, একটা করে ভিউ করবে।
আমি ভালো আছি, আপনারা কেমন আছেন?
তুমি ভিডিওটা না দেখলেও তাও তোমার ওটা ভিউ করে যাবে অলরেডি। তুমি যদি একটু না টোকা মারো, এটা এটা তোমার ওই টাকার নিয়ন্ত্রণের সাথে গিয়ে কথা লাগবে, টাকার নিয়ন্ত্রণটা করা লাগবে ওটার সাথে।
মানে ছাড়বে তিন হাজার চার হাজার মার্কেট শিখতে যে কোনো অ্যাডভাইস করবো, টেন ইনকাম
আর তুমি প্রথম তো পাবে হলো ওই একটা গোল্ডেন গিয়ে পাইবে, আর সিলভারটা পাইবে, সিলভার নয় পাড়া
সিলভার ওই লাইভে কোনটা আছে
হয়েছে আমি বিচার দিতে
ওটা তোমার গিফট দেবো মানে তোমার যে চ্যানেল না, ওই চ্যানেল থেকে একটা গিফট দেবো।
হুম বুঝি না
এই মাত্র ওটা কেবল করতে
ওটারও দাম আছে, ওটারও দাম আছে,
ভাবি, আমি জানি বসের বস,
এটাই।
এটাই
হুম
এই জন্য বসের নামে বিচার দিতেছি আপনার কাছে।
পেতলের
না
দে টাকা দে, টাকা দে, তোর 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 বাকি নাই, কামাই ছাড়া বেকার বলা বাকি দিয়ে বাদ দিছি।
আর আছে কত
আমি
আজ নগদ কাল বাকি।
গিফটটা দেবো।
আমার বিয়ে
আজকাল ইউটিউবেও ভিডিও ছাড়লে কষ্ট করা লাগে, ভিডিও ছাড়া লাগে, তারপর ইউটিউবের মালিক যদি মনে হয় তাহলে বেতন দেয়, নাহলে বেতন দেয় না।
কি করছে জানেন? বাপের হ্যাঁ ডাবল স্কিন করাই দিছে।
না গান হয় সারাদিন করতে হয়, তেমনি নিজেকে ব্যবসা শুরু করার আগে নিজের ঘরের মানুষের
আমি কিনছি টাকা দে তারপরে খা।
এইটা আপনি কি কোন ভাবি? আগামী তো দুদিন পর আমি ওই লোকটার সামনে গিয়ে হারাইতে পারবো না। কই আপনি বসের বিচার করবেন?
তোর দুইশো মন ধান পাইছস বেটা, একশো এক মন ধান বেচে তো সারা মাসের খরচ হবো তোকে।
টাকা মাইরা খাইতে যেই মজা লাগে, টাকা মাইরা খেতে কি মজা লাগে?
আর কত কিপটামি করি বাপ পোলায়।
লাগে। এই লাগাতে মানুষ বেশি বেশি নিচে মানুষের টাকা মাইরা খায়।
বেটা ধান তো বেচছস মনে হয় এক দেড় লাখ টাকা, একশো মন এক লাখ টাকা বেচছস।
বছর থেকে কি বছর বউ দু টাকা উঠলো?
শুরু হয় বুঝছেন, তাহলে এই শুরু করে ভালো হয়।
আপনার
বেশি বেশি করে শেয়ার করে দেন।
তিরিশ দিনে পয়সা ডাবল থেকে তিরিশ দিনে পয়সা গায়ে সর্বনাশ, আমার বউরে জমা রাখলে তো তাহলে আমার বউরেও গায়েব হয়ে যেত গা।
শুরু হলেই শুরু।
আরে ভাই বুঝলেন না, এগুলো তো ধান্দা কথা ছিল। আমার তো সব টাকা দিয়ে ভাগছে।
আরে ভাই, আমি তো বড় ছাগল বেচে টাকা দিছি ভাই, আমার ছাগল শেষ, টাকাও শেষ। এখন আমি বাসায়
আমার জন্যে আমায় তুমি চিনো নাকি, মানে আছো তুমি।
আল্লাহ ভরসা, আল্লাহ ভরসা।
ফেব্রুয়ারি তাই তো আছে মনে হয়।
আমার শরীরটা ভালো লাগতেছে না।
পপস।
আমি ইন্ডিয়া নিয়ে যাবো, ইন্ডিয়া থেকে ভালো চিকিৎসা শুনছি।
ওই যে
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আও।
হুম
হ্যাঁ হ্যাঁ, চিন্তা করো না।
কেক ভালো কেক।
শেষমেশ তুমি এমন কাজ করতে পারলা?
আমি এমন কোনো বড়
খাওয়ার পরে ম্যাচ যাবো গা।
তুমি যাবো টাকা মেরে ফেলছো, এরা তো গরিব মানুষ।
দুর্নীতিবাজরা সবসময় গরিব মানুষের টাকা মেরে লুটে করে। বড় লোকের টাকা মারতে পারে না, বড় লোকের লোক করতে পারে না। আর আমি যাকে টাকা মারছি, এরা এই কটা টাকা লেগে মরে যাবে। কিন্তু আমার মা, আমার মা চিকিৎসা করে মরে যাবে এই কটা টাকা লেগে।
তুমি এখানে লাইভ করলে?
চিকিৎসা করতে দিতে পারি।
লাইভ এখনই করলে?
এখনো আছি।
তোমার যদি কিছু হয়,
আমি এখনো আছি, তোরা দেখতে পারবি।
তোমার জেল হয়ে যায়।
আমি তোমার চ্যানেলটা সার্চ দিয়ে পারছি না। সার্চ দেওয়া খালি থাকে। কটা না লাইট মেরে দিলাম।
সবাই যদি কয় দাঁড়িয়ে রাখবে তাহলে দাঁড়িয়ে রাখবো, যেহেতু চাচা একটা অনুমতি লাগবে তো সবার।
ইউটিউব চালানো আছে না?
এত মানুষকে।
কে রে?
নাই, আপনার মা তো মারা গেছে।
হ্যাঁ, আমার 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 নাই মানে আমার আমার মা কি হয়েছে?
দাম কত কত বেচবে? দেখো আগে, এটা দেখো না আগে। বেচলে বেচবে কে? নিজের পরিশ্রম না পারলে আমাদের এরকম দিচ্ছেন। বেচবে কে?
এই ইয়া সবুজ মালিক, ইয়া মালিক টাকা দেয় নাই।
বেচলেই লস। বেচলেই লস। ঠিক আছে, মালাকে এখনো বিল দেয়নি মনে হয়, বিলটা নিয়ে ঘুরতেছে না জানি।
কার কাছে?
আরে মা, মা, এই দেখো, এই দেখো, এই
হুম, কার কাছে?
নুরুল কাছে
যে তোমার লাগে তোমার চিকিৎসা লাগে কত টাকা আনছি মা, দেখো। আমার নাই রে মা, আমার মা চিকিৎসা করতে পারি না আমরা।
মালিক কই? না না, কষ্ট কষ্ট বেশি নিলে হাডোয়াটি দোকানে থাকে।
এই যে টাকা, এই টাকা লেগে করতে পারি না মা, মা, ও মা, তোমার লাগে টাকা আনছি, তোমার চিকিৎসা লাগে টাকা আনছি মা,
ঈদের পরে হাডোয়াটি দোকানে এলে সবডাম।
তোমার চিকিৎসা লাগে
শখ করে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম, কেউ ভিউও দেয় না, কেউ সাবস্ক্রাইবও করে না।
এই টাকা রে মা, তোমার চিকিৎসা
শখ করে একটা দোকান দিছিলাম, দোকানও বড় হইলো না, সারা জীবন ছোটই থেকে গেলাম, ইউটিউবটাও ছোটই থেকে গেল, মানুষ আর আবার পাইলাম না।
মার চিকিৎসা হসপিটালে নিয়ে
পুলিশ আছে।
প্রতারণা দায়ে আপনাকে অ্যারেস্ট করলাম।
চার আঙ্গুলের কপাল।
স্যার নিয়েন না স্যার, এর পায়ে পড়ে গেছে স্যার, নিয়েন না স্যার, আপনি দুটো ভাই পড়ি।
আমারে কি কি অ্যারেস্ট করবেন স্যার? আপনি প্রতারণা করে বাটপারি করে এইসব টাকাগুলো আনছেন।
স্যার আমি বাটপারি করছি,
ক্যান্সারের রোগী স্যার, ক্যান্সার অসুখ, এই রোগ সারলা স্যার মেলা
এই অভিনেতা করলে আমাদের কাম হইতো তোমার।
আমি বাটপারি করছি স্যার, শুধু বউ পোলাপানের জন্য।
টাকা লাগে, এখান থেকে হাত পাচ্ছি। আমার দশ টাকা পাঁচ টাকা করে দেন স্যার, পাঁচ দশ টাকা দিয়ে ক্যান্সারের চিকিৎসা হয় স্যার? আপনি বলছেন হয়? হয় না, হয় না স্যার। প্রত্যেক দিন পত্রিকায়, প্রত্যেক দিন খবরে দেখি হাজার হাজার কোটি টাকা আনছি স্যার। আমারও ধরতে চলে আসছে, আমারও ধরতে চলে আসছে স্যার। দেখুন, আমরা আইনের লোক, আমাদের কাজ আমাদের করতে দেবে।
হুম,
স্যার, স্যার, এর মার আর কোনো সন্তান নেই স্যার, আপনার পায়ে পড়িয়ে নিয়েন না, কাপড় কাপড় করতে দেন স্যার, আপনার পায়ে ধরি স্যার, আপনি নিয়েন না স্যার।
ইসাহক এ পাশে আসেন।
আচ্ছা, কাফন দিতে সময় দিলাম, আপনার কথা শেষ করেন।
ইসাহক, এই যে আপনি টাকা নেন, উনি ফাইসে গেছে।
মক্কা কি গো মদিনা তুমি তুমি।
দুইজন।
আমি ডাকছিলাম তখন আসো নাই কে? কেন আবার টিভি দেখতাছো কে?
এনপলি সি পিভিসি, যা সহ্য করে তীব্র গরম পানির প্রবাহ।
বন্ধু ইনুবো বন্ধু, এ বন্ধু,
তাই বাসাবাড়ির গিজার কিংবা কলকারখানায় ঠান্ডা বা গরম পানির লাইনে নিশ্চিন্তে ব্যবহার করুন এনপলি C P V C pipe and fittings.
ঋণের জালে ফাইসে গেছে নাকি? হবো
এই স্যার এলে কোনো কি গেল বলা আছে সিগারেট খাইলে দেখে আর উঠলো না, অর্ধেক নামে গেল।
আমি
ভুল।
আভিজাত্যের প্রতীক।
আচ্ছা সঙ্গে
এই মালা কই, মালা কি আমার কাছে
হ্যাঁ
ওই একটা বেনসন বেনসন না, একটা
দেখা।
একটা বিলাতে।
ওই দে ওই দে ওই মালটা, এক ওই মালটা আছে না তোমার কাছে?
এই যে রুম ভাড়া বাসা ভাড়া নিয়ে কার সাথে কথা বলবো?
ওই দে ওই দে ওই দে মালটা খুব কড়া
রুম ভাড়া নেবেন? সাত এক রুম ভাড়া নেবেন।
না
মাল নাকি না রে?
শুধু রুম, সাথে কিছু নাই?
না, ওটা চা না,
ওই মালটা খেলা লাগবে বললে
রান্নাঘর বা বাথরুম?
ওটা হচ্ছে
বাথরুম শেয়ার করবেন আর রান্নার ব্যবস্থা আছে, সিলিন্ডার গ্যাস।
কি খাওয়া তুমি আমার কোনো সিগারেট আছে তুমি
চিউ
ভাড়া কত হবে?
সাত হাজার টাকা গ্যাস ছাড়া।
চিউ
দাঁড়াও।
কিন্তু আপনি কি
সুঙ্গা নাকি?
এ
বেশি না?
না, ছেলেরা আমি একাই উঠবো, কিন্তু আমার বউ আসবে মাঝে মধ্যে।
কি জানি মালটার নাম। কালকে দিল পাঁচশো করে, আগে দিল ছয়শো করে।
আরে রান্না বান্না করে দিবেন।
ব্যাপারটা তোর খুব একটা শক্ত পোক্ত নাই।
তো বউরে আনলে কি দরকার রান্না বান্না করবেন? এটা আমি নিজেই করতে পারবো।
নিজামুদ্দিন আউলিয়া।
আর না পারলে বউরে রেখে দেবেন।
বিয়ে করেছি, বউ তো আসা লাগে, তাই না? বুঝেন না? আর বাসা ভাড়া নিলে আপনার ব্যাপারটা আমি দেখবো, সমস্যা নেই।
আপনি কি ফাইজলামি করেন আমার লগে? এটা একটা ভদ্রলোকের বাড়ি, আপনি বুঝেন না?
আরে আশ্চর্য, চেতেন কেন?
ভদ্রলোকের বাড়ি উপরে বাসা, নিচে বাসা।
ভদ্রলোকের বাড়ি পরে তো ভাড়াটিদের ব্যাপার, ওরা নিজে একজন ভদ্রলোক।
যে হাসুন আসলে সেট করে আপনি ফট করে যাবো আর মোটা হয়ে যাবো।
আপনি ভদ্রলোক, আপনি ভদ্রলোক, ধান্দাবাজি করার জায়গা পান না।
একজনের লেখছে হাই,
এই আপনি কিন্তু বেশি বেশি বলতেছেন। এখানে ধান্দাবাজি
কেমন আছেন?
ধান্দাবাজি না তো কি? বিয়ে করছেন আপনি, বউ এক থাকবে, এইটা না মায়া মানুষ আইবো আর যাইবো। আপনি কি আমার ছাগল মনে করছেন? দুই নম্বর লোক কোনখানে?
এই মুখ সামলায় কথা বলেন।
মুখ সামলায় কথা বল, তুমি বাপের বড় গলা। এই আপনি যে বিয়া করছেন, আপনার কাবিন কই? কাবিন দেখান।
যারা বিয়ে করে সবাই কাবিন নিয়ে ঘুরে নাকি? আর পরে কাবিন দেখাবো কেন? তুই কে?
কি আমি কাবিন মেয়ের কে?
আমার কাবিন নাম আমার কাছে,
বাইরে একদম ঠ্যাং ঠ্যাং ভাঙা শুরু করবো তখন বুঝবি আমি কে। এই গেট তুই একদম সর, তারা থাকবি না।
বুঝছে সাবি ভাই, আমার কাবিন নাম আমার কাছে।
দুই নম্বর লোক কোনখানে? মায়া মানুষ আইবো আর কিছুক্ষণ থাইকা যাইবো গা, মাঝখানে সময়টা কি করবো আমি বুঝি না।
হুম
আমি কি বয়সে বাতাসে পাচ্ছে?
বিল এই মালিকের বিল কত জানি?
হুম
মালিকের বিলটা কত জানি?
ছি, তুই আমারে থাপড় দিবি, তুই আমারে মারবি না?
মালিকের বিল হইতাছে
আমার এই শৈলাকে আমি এমনি মারেছি রে। তুই খারাপ, আমি এখন আইতাছি। একটা তুই আমারে ডাক্তার দিবি, তুই খারাপ, আমি আইতাছি।
তোর বাপের ডাক।
বিশ
এই খারাপ।
আশি পঁচাশি টাকা।
তিনটে পাঁচটা পৌঁছে দিবে। এক হাজার বিল বেঁচে গেলে কি হয়?
তুমি এখনো মন খারাপ করে বসে আছো কেন?
আরে মন খারাপ করবো না কি করি? একে তো তোমাকে তুলে নিতে পারছি না, তার মধ্যে বাসা ভাড়া করতে গেলে লোকজন এমন সব প্রশ্ন করে মেজাজ খারাপ হয়ে যায়।
আমি চেহারার মধ্যে চেহারা দিলাম এগুলো তার কোনো চেহারা।
আজকে দারোয়ান আমাকে যে দৌড়ে দিচ্ছে, আমি যদি দৌড় কম্পিটিশন এরকম দৌড় দিতাম চ্যাম্পিয়ন নিশ্চিত।
তুমি লোকজন ডাকলে না কেন? ফাইজলামি নাকি? দারোয়ান তোমাকে দৌড়ানি দিবে?
আরে ওটা একটা পাগল, আমি লোকজন ডাকার জন্য দাঁড়াইলে ততক্ষণে মাথায় বাড়ি মেরে মাথা ফাটাই দিত, আমি উপরে চলে যেতাম সোজা।
তাহলে ভালো করছো দাঁড়াও নাই। পাগলের তো কোনো ঠিক ঠিকানা নাই, আর মামলাও তো করতে পারবে না।
আরে আমি মরে গেলে মামলা করে কি করবো?
আচ্ছা, মাথা ঠান্ডা করো।
প্রবলেম যে কবে শেষ হবে আমি কিছু বুঝতেছি না।
চা খাইছি কেবল। আপনি এনে কথা গেলাম, আমি চা খাই,
কেমন হয়েছে?
ভালো
ভালো খাইছি, চা খেলাম। বসে বসে মেলা কথাই আছে। এখন কালকে বাচ্চারা চাকরি খাওয়া সবাই আমরা না
এই শোন,
জামাই কি চলে গেছে?
আচ্ছা তো দেখলাম।
এত রাত হয়ে গেছে এখনো যায় নাই।
আমি কি জানি, তাহলে কি চলে যেতে বলবো?
এই তো এভাবে জামাইকে বলা যায় নাকি? মাইন্ড করবে না?
একটা পান বানাও আমার জন্যে,
ওকে।
সুপারি দিও, একটু জর্দা দিও, না হয় একটু চুন ঘষে দিও,
না হাজি পান খাবে চা খাবে
একটু
পান না
একটু পান বানাও আমার জন্য। জয় চলে
প্রবলেম আর প্রবলেম।
এটা কোন খালতো এই গানটা বানাইছিল, কোন খালতো?
কি বলবো, এখানে কিছু করা যায়?
কলকাতার এক ব্যাক কলে।
দেখছিস না কথা বলতেছি? তা তো দেখছি, কিন্তু মা জিজ্ঞেস করলো দুলাভাই আর কিছু খাবে কিনা। আর কি খাবে? ডিনার করলো, চা খেলো, আর কিছু খাবে না।
না না, আম্মা মনে হয় ডেজার্ট টেজার্ট কিছু বানাচ্ছে, তাই বোধহয় জানতে চাইছে, তাই না?
তা জানি না, মা বললো তো দুলাভাই চলে যাবে, এই কথাটা জিজ্ঞেস করলে কেমন দেখা যায়, তাই গিয়ে বল যে আর কিছু খাবে কিনা, তাইলেই বুঝবে।
ওই
এই তুই এত বেশি কথা বলিস কেন?
আরে না না, তুমি বুঝো নাই। আমার মনে হয় যে এত রাতে আমি কিভাবে যাবো ওইটা নিয়ে আম্মা টেনশন করতেছে না।
সুপারি দিও, একটু জর্দা দিও, না হয় একটু চুন ঘষে দিও।
হ্যাঁ হ্যাঁ, অনেক হচ্ছে। না তো ভাইয়া, মাকে দেখে টেনশন করছে এরকম তো মনেই হয়। আই তুই বেশি বুঝিস, নিজের কাজ নাই, যা নিজের কাজ কর।
লাইভ বানাচ্ছে রে, ওইটা লাইভের কোনো ভিউ ভালো
না, এটা দেওয়া লাগবে, না দিলে হবে না, ওয়াচ টাইম হবে না।
আচ্ছা যাচ্ছি, কিন্তু মাকে কি বলবো? দুলাভাই কখন যাবে?
ভিডিও বানানো কি আগে কি ভিডিও জানো?
একটু পান বানাও আমার জন্যে।
তোর কিছু বলতে হবে না, আমি বলতেছি যা।
এবং আমার দুটো বিড়ি দেবো, আর আগে আমার বিড়ি
মনটা না একটু প্রকাশ আম্মু কি বুঝাইছে আর ও কি বলছে বুঝো নাই? শুনো, তুমি না কিছু মনে করো না জান।
না না, মনে করার কিছু নাই, শালি কত কথা বল।
ভাই চলে যাই, চলো।
ওই যে ওরাই করে না, ওদের গুলো দেন বলে কেমনি করে
এখন যাবো নাকি
থাকবা?
মাঝে মাঝে হাসির চলে গেলে প্রশ্ন করে।
পরশুদিনই তো ছিলাম।
তখন আসাদ যে প্রশ্ন করছে, কাঞ্চন ভাই কইছে, কাঞ্চন ভাই কইতেছে আমি
মলির আবার সমস্যা হয়, মানে রুম ছেড়ে ড্রয়িং রুমে পরশুদিন সোফাগুলো একদম ঘুমাই পড়ে।
ও,
ওই পাশে হাইগিয়ে থুয়ে আইছি,
তাহলে কিন্তু যাওয়াই উচিত।
যাবা?
ওই পাশে হাইগিয়ে থুয়ে আইছি, তুই কি খাইছস?
যাবো,
আচ্ছা যাও তাহলে।
আগে খাইছস, এন খাস না, এন কি খাইছস? কয় না আজকে খাই নাই। এর মানে বোঝা যাও এক সময় খাইছে,
যাই।
পরে আবার কয়াইছি আবার।
আচ্ছা, রাত কি অনেক হয়েছে?
অলরেডি বারোটা পার হয়ে গেছে।
দাও, আমার
বারোটা বেজে গেছে। দেখছো, তোমার সাথে কথা বলতে থাকলে সময় যে কোন দিক দিয়ে চলে যায় বুঝতেই পারি না।
হুম
কিন্তু সমস্যা হচ্ছে এত রাতে
আটা দাও।
হুম,
যাবো, ছিনতাইকারী টিনতাইকারী হলে পারে কি?
কয়টা
এন বারো টাকা,
হুম, তাও তো ঠিক।
না তখন
আরে তোমার থাকার ব্যাপারটা মাকে কি বলবো?
তখন এটা তখন হইতাছে বাইশ টাকা,
তখন বাইশ টাকা।
তা অবশ্য ঠিক। আচ্ছা, এক গ্লাস পানি খাওয়া যাবে না?
হুম বত্রিশ চৌত্রিশ টাকা,
আচ্ছা ঠিক আছে,
কেন তো
চৌত্রিশ টাকা না তখন কয়টা দিছ?
তুমি বসো, আমি মাকে বলে দেখতেছি।
তখন একটা নিয়েছি, আগে ছিল পাঁচ টাকা,
হ্যাঁ
বলবি না?
এটা উঠে দিলাম না।
না, বলো।
চল্লিশ টাকা দিলা,
আগে আসছিল কয়টা আমার
একান্ন টাকা ছিল, চল্লিশ টাকা দিছ, এগারো টাকা, আর এখন বারো টাকা, আঠারো, হুম আঠারো টাকা, তেইশ টাকা, তেইশ টাকা।
একান্ন টাকা না, তাহলে এগারো টাকা আর আঠারো টাকা কত হলো? আজ্ঞা আচ্ছা
কিরে, এত রাতে কফি খাচ্ছিস কেন? পরে তো ঘুমিয়ে আসবে না।
ঘুম আসার জন্যই তো খাচ্ছি।
আচ্ছা, তুই রাতটা জেগে করিস কি বলতো আমাকে? হ্যাঁ, পরীক্ষা তো পাশ গোল্লা, একটু পড়লেও তো পারিস। এই, জামাই যায় নাই?
না,
এত রাত হয়ে গেছে এখনো যায় নাই?
ও তো যেতেই চাইছিল, আমি ওকে বলছি থেকে যেতে।
থাকতে বললি কেন?
এত রাত হয়েছে, ও কিভাবে যাবে?
লেজেন্ড ভাই এই লোকদের চিনছেন, কমেডিয়ান সদস্য।
কিভাবে আবার যাবে? সবাই যেভাবে যায় সেভাবে যাবে। তারপরও
এত রাতে যাবে, যদি ছিনতাইকারী ধরে
এই যে ঘুমাইতেছে।
তাহলে কি হবে? ওর কাছে কিছু আছে যে নেবে? দুই চারটা চড় থাপ্পড় দিয়ে বিদায় করে দেবে।
মা, তুমি এরকম একটা কথা বলতে পারলে? আমি কি তোমার সৎ মেয়ে? আর ওকে তোমার সৎ জামাই? ওর যদি কিছু হয়ে যায় তখন আমার কি হবে? আচ্ছা, তোর কান্না করা কে কি সত্যি কাঁদছি? তাহলে একটু জোরে কাঁদ, তুই আমার হবে। চুপ কর, এখন আমার বোনের কাছ থেকে কথা শুনতে হচ্ছে।
এই তুই থামবি? যা, জামাকে বল আজকে থাকতে।
না থাক, দরকার নাই। এত অপমান সহ্য করে বাসায় থাকার দরকার নেই, আমি চলে যাই ভালো। তাহলে আমি গিয়ে বলে আসি। তাই তুই বলবি কেন? আমার জামাই আমি বলবো।
হয়েছে, এখন আর দুজনে ঝগড়া করতে হবে না। একটু যা তো, জামাকে থাকতে বল।
আচ্ছা ঠিক আছে, তুমি এত করে বলতেছো আমি ওকে বলে দেখি, কিন্তু আমি কিন্তু ওকে রাখতে চাই।
আমার ঘুম আসে না রে একলা ঘরে।
আচ্ছা যা, অনেক রাগ আছে আমার। এই তুই যা তো।
আজ পাশা খেলবো রে শ্যাম, আজ পাশা খেলবো রে শ্যাম, শ্যাম রে তোমার শুনে শ্যাম রে একলা পাইয়াছি একা এই নিঘুর বনে, আজ পাশা।
আরে কে চলে আসবে, দরজা খোলা। মা চলে আসলে কেমন দরজা খুলবে?
দরজা খোলা তবে সমস্যা কি? তার একটু
সুপারি দিও, ওই পান দিও, জলসা দিও সামান্য। ওই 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 শয়তান বানানোর জন্য।
ওই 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 ওই।
জানা লাকি গোপন ব্ল্যাক ডায়মন্ড।
যাও।
হুম।
চাই না ঘুমাইতে আসছি।
পীড়িত কইরা রাখছি বন্ধু তোরে আমি চাই,
তোর না ড্রয়িং রুমে পাঠাচ্ছি, এখানে কি করছিস? সুমন ভাই আসছে, সুমন ভাই আসছে?
পীড়িত কইরা রাখছি বন্ধু
খাতাটা
কেন আসার আগে ফোন দিবে না? আমি এত কিছু কি জানি, আমার নিজেরই বিরক্ত লাগে।
তোরে আমি চাই।
মা আমাকে পাঠাইছে, বলছে দুলাভাইকে ড্রয়িং রুমে পাঠানোর জন্য।
ওই খাতাটা।
সুমন ভাই সাথে নাকি থাকবে। দুলাভাই আপনার বালিশকে এখান থেকে যান তো, বিদায় হন।
বিদায় হন মানে?
ইয়েস।
সুমন ভাইয়ের সাথে থাকতে হবে? ওরে বাবার, একটু পর পর যে বউ আমার, উফ, তোমার সাথে থাকা ইম্পসিবল।